আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার নম্বর যদি হয় 40 থেকে 45-এর ভিতরে, চিন্তায় তো আছেন আমি জানি, চাকরি পাবেন কিনা এটাও ভাবছেন। হ্যাঁ, সবগুলোর উত্তর দিব আমি এবং আজকে দেখাবো কোন কোন জেলায় আপনার আবেদন করা উচিত, কোন কোন জেলায় আবেদন করা উচিত নয়, কি কি ভুল করবেন না, কি কি টিপস দরকার, সবগুলো নিয়ে কথা হবে একদম বিস্তারিত। আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025 অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেওয়া হবে, যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র 900 টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি। আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin. সম্মানিত হবু শিক্ষক এবং প্রভাষক বৃন্দ, আপনারা যারা বিভিন্ন সাবজেক্ট থেকে সহকারী শিক্ষক বাংলা বা প্রভাষক বাংলা, হ্যাঁ, পদে আবেদন করেছেন, নাম্বার আপনার কম এসেছে, 40-45 এসেছে, তারপরেও আল্লাহর রহমত যে আপনারা তো পাস তো করেছেন। চিন্তা নেই। আমি আজকের এই ভিডিও দেখাবো কিভাবে কৌশলী চয়েস লিস্ট দিয়ে আপনার চাকরি নিশ্চিত করবেন আপনি। প্রথম কথা হচ্ছে আপনাকে ভাই বাস্তবতা বুঝতে হবে। চাকরি পেতে হলে শুধু নম্বর নয়, কৌশল জরুরি। 85 নম্বরে কেউ বাদ পড়ে যায়, আবার 45 নম্বরে সুপারিশ পায়। এই 85 নম্বরের কারা বাদ পড়বে? তারা হচ্ছে যারা একঘেয়েমি, জাস্ট বিভাগ আমার টার্গেট, ঢাকা আমার টার্গেট, চাকরি ভাই হবে না। মাথায় রাখবেন, আপনাকে কিন্তু অনেক কৌশলী হতে হবে। নিজ জেলা ও পাশের জেলার যে উপজেলাগুলো রয়েছে, আমি জেলা সদরের কথা বলিনি, আপনার নাম্বার 40 থেকে 45, আপনি জেলা সদরকে ভুলে যান ভাই। হ্যাঁ, জেলা সদরকে ভুলে গিয়ে আপনি নিজের যে জেলা এবং পাশের জেলার যে উপজেলাগুলো রয়েছে সেগুলোকে টার্গেট করেন, মানে সদর উপজেলা বাদে, সদর থানা বাদ দিয়ে। ওকে, সেখানে আপনি সিরিয়াল রাখবেন 1 থেকে 10। ওকে, সেটা হবে কি স্কুল। আবার নিজ জেলা ও পাশের উপজেলার মাদ্রাসায় আবেদন করবেন, সেখানে আপনার সিরিয়াল রাখবেন 11 থেকে 25। আপনার বাকি থাকলো কিন্তু আর 15টা। এই 15টা আপনাকে কিন্তু রিস্ক নিতে হবে ভাই, কোনো করার নাই। আচ্ছা, আপনার বিষয়ের চাহিদা এখন আপনাকে একটু বুঝতে হবে। আপনার সাবজেক্ট মনে করেন ইংরেজির একটা আবশ্যিক বিষয়, হ্যাঁ, সব প্রতিষ্ঠানের প্রয়োজন। আপনার সাবজেক্ট হচ্ছে সামাজিক বিজ্ঞানের আবশ্যিক বিষয়, এটাও ধরে নিলাম, সব প্রতিষ্ঠানের প্রয়োজন আছে, এটাও ধরে নিলাম। কিন্তু মনে রাখবেন, আপনি সামাজিক বিজ্ঞান দিয়ে যদি আপনি ভোলা জেলায় চাকরি করেন, 12,500 টাকা বা 16,000 টাকা দিয়ে কেমনি চলবেন ভাই? আপনি তো প্রাইভেটও পাবেন কম। আচ্ছা, আপনাকে মাথায় রাখতে হবে কিন্তু শহরের প্রতিষ্ঠানে প্রতিযোগিতা খুবই বেশি হবে। তাই দুর্গম জেলা ও উপজেলায় চাহিদা বেশি থাকলেও আবেদনকারী কম হয়, এটাই আপনার সুযোগ। সো দুর্গম জেলা উপজেলা চিন্তা হবে।
দুর্গম জেলা ও উপজেলা যেগুলোতে আপনার বাংলা বলেন, ইংরেজি বলেন, যে সাবজেক্টই বলেন, প্রতিযোগিতা একটু কম হবে। যেমন উত্তরবঙ্গের গুলো আমি যদি একটু বলি আগে, পঞ্চগড়ের তেঁতুলিয়া, আটোয়ারি, ওকে, ঠাকুরগাঁও হরিপুর, এগুলো অনেকে আপনি নামই শোনেন নাই, হ্যাঁ। নীলফামারীর ডিমলা এবং জলঢাকা, লালমনিরহাটের পাটগ্রাম, হাতিবান্ধা, হাতিবান্ধাটা বাদ দিয়ে আপনি পাটগ্রামটা রাখেন। কুড়িগ্রামের রৌমারী, ফুলবাড়ি, রাজীবপুর, ওকে, গাইবান্ধার সাদুল্লাপুর, সুন্দরগঞ্জ। দক্ষিণাঞ্চলের মধ্যে যেগুলো আপনার মাথায় রাখতে হবে, ভোলা, দৌলতখান উপজেলা, চরফ্যাশন, লালমোহন। বরগুনা হচ্ছে পাথরঘাটা, বামুনা, আমতলি, পটুয়াখালী থেকে হচ্ছে গালাচিপা, রাঙ্গাবালি। আপনি এখন কোথায় চাকরি করবেন, আপনার শারীরিক সক্ষমতার উপরও কিন্তু অনেক কিছু আছে ভাই, হ্যাঁ। ঝালকাঠি কি নলছিটি, রাজাপুর, সাতক্ষীরা হচ্ছে শ্যামনগর, ওকে। ভোলা আবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা দ্বীপভিত্তিক জেলা কিন্তু, হ্যাঁ, প্রতিযোগিতা একেবারেই কম হবে এখানে। মধ্যাঞ্চল ও পূর্বাঞ্চলের মধ্যে যদি বলি কিশোরগঞ্জ, ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন, হ্যাঁ, তারপরে হাওর অঞ্চলগুলো, এগুলো, এটা কিন্তু এই তিনটেই কিন্তু হাওর অঞ্চল, অনেকেই আবেদন করবে না ভয়ে। নেত্রকোনা হচ্ছে কি খালিয়া জুড়ি, দুর্গাপুর, কমলাকান্দা। ব্রাহ্মণবাড়িয়ার হচ্ছে নাসিরনগর, বিজয়নগর। মাদারীপুর হচ্ছে কালকিনি, শিবচর, ওকে। শরীয়তপুরের নাড়িয়া বা জাজিরা, খুবই ইম্পর্টেন্ট এগুলো। পার্বত্য চট্টগ্রামের সীমান্তবর্তী অঞ্চলগুলো দিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ, আপনারা তো চাকরি পাবেন ভাই, হ্যাঁ, দোয়া থাকলো, সহযোগিতাও করছি। আপনারা কিন্তু আমাকে এই ভিডিওটি শেয়ার করে সহযোগিতা করবেন, হ্যাঁ। বান্দরবনের লামা, রুচি, থানচি রয়েছে, খাগড়াছড়ি দীঘিনালা, পানছড়ি, রাঙ্গামাটি হলো বরকল, লংগদু, সুনামগঞ্জে হচ্ছে ধর্মপাশা ও তাহিরপুর। কেন এগুলোতে আবেদন করবেন ভাই? এগুলোতে আবেদন করবেন, এখানে আবেদনকারী তুলনামূলক কম হবে, মেয়েরা তো আবেদন করবেই না বলা চলে। অনেক সময় কম নম্বরেই এই জায়গায় সুপারিশ পাবেন, আমি বলছি না আবেদন করলেই 100% সুপারিশ পাবেন, হ্যাঁ, পরে আবার গালাগালি করিয়েন না, হ্যাঁ। চয়েস লিস্ট সাজানোর নমুনা আপনাকে আমি আগেই বলেছি, 1 থেকে 25 কিন্তু আপনার হয়ে গেছে, তাহলে বাকিগুলো আপনি সাজাবেন, বাকি 15টাই দুর্গম এলাকায় নেবেন। যে ভুলগুলো করবেন না, শুধু নিজের এলাকায় চয়েস দিয়ে দিলে আপনি পিছিয়ে পড়বেন। শহর কেন্দ্রিক বড় স্কুল চয়েস দিলে প্রতিযোগিতার হারার সম্ভাবনা বেশি থাকবে। নাম দেখে নয়, পরিস্থিতি বুঝে চয়েস করুন। টিপস দেখেন, উপজেলা বা দুর্গম অঞ্চলে স্কুলে বেছে নিন, ছাত্রছাত্রী কম এমন প্রতিষ্ঠানে আবেদন করুন, হ্যাঁ। আবাসন বা যোগাযোগ সুবিধা রয়েছে একটু বেছে নেন, এটা মেয়েদের জন্য খুবই ইম্পর্টেন্ট। চাহিদা থাকা সত্ত্বেও কম আবেদন হয় এমন সাবজেক্টে এগিয়ে যাবেন, আপনারা নিঃসন্দেহে জানেন যাদের সাবজেক্টটা যেমন, হ্যাঁ, সেই সাবজেক্ট অনুযায়ী আপনাকে এটা বুঝতে হবে। শেষ কথা, 40-50 নাম্বার মানেই হার নয়, আপনার চয়েস লিস্ট যদি বুদ্ধিমত্তার সাথে সাজানো হয় তাহলে আপনার চাকরি দৌড়ে পিছিয়ে নয়, আপনি এগিয়ে থাকবেন। সঠিক জায়গায় আপনি আছেন, সঠিক আবেদন করছেন, আমি জানি। আমার ভিডিও দেখে আপনারা যারা উপকৃত হচ্ছেন কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।